হাঁস মুরগি বেচার যারা লোক, জার্সির শখ কিন্তু টাকার অভাবে কিনতে পারে না, আজকে তারা নিবে আমার থেকে জার্সি গাবে।
জি জি, তারা আজকে নিতে পারবে। 1,55,000 বাচ্চা সহ 14 লিটার দুধের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি
তবে এখানে 55,000 টাকা পিস নেওয়ার লাভ হবে না ভাই, সীমিত, ঠিক আছে, সীমিত লাভ হবে।
হবে, কিছু হলেও তো হবে।
তো আপনি বলছেন আর আমি ভিডিওতে বলছি, আজকে আমি গরিব, আমার গরিব ভাইদেরকে আমি একটা জার্সি দেবো সস্তা রেটে ভাই।
জি, দাম 1,55,000, বাচ্চা সহ 14 লিটার দুধের জার্সি।
আচ্ছা দিলাম ভাই, দিলাম। চাইলে ভাই 65, 1,70,000 দাম চাওয়া যায় ভাই।
চাওয়া চাই নাই তো একদম তো শরীফ ভাই,
আজকে আমি বলছি মানে পানির দামে আজকে কুলপি দেবো ভাই, যে পানির দামে শরবত না, পানির দামে আজকে কুলপি দেবো।
পানির দামে হবে কুলপি একদম। জি
এবং এই ভিডিওতে যে দর্শক ভাইরা গাভী কিনলে কিনতে পারবে, আমি মনে করি যদি আশা করে যে না এটা হবে না, তাহলে দর্শক ভাইরা 25 সালের ভিতর আমি মনে করবো যে এমন রেটে গরু পাবে না বা কিনতে পারবে না।
জি জি, এক কথায় যারা গাভী কিনতে চাচ্ছে তারা আজকের ভিডিও দেখে গাভী নিতে পারে, কারণ এই দামে আর কোথাও নিতে পারবে না।
জি না না, আমি মনে করি পারবে না ভাই।
দাম রাখছেন কেমন এটার আপনি?
এটার দাম চাওয়া একই দাম 1,50,000 টাকা ভাই।
মাত্র 1,50,000।
1,50,000 টাকা এই গাভীর হাইট ওয়েট সব কিছু যাচাই বাছাই করে তারপরে যদি কালে মনের কাছে ভালো লাগে তাহলে নেবে।
জি,
1,65,000 টাকা। জি
1,65,000 একই দাম, বাচ্চা সহ 16 লিটার দুধের একটি গাভী পাচ্ছে।
জি জি।
জি
যে আমি যে রেটে যে সব গরুগুলা দেব আর মনে হয় অনেকেই দিতে পারবে না।
জি জি
কারণ হচ্ছে আমার নিজে আমি ক্রয় করে নিজে বিক্রি করে রাখাল বিল নেই কিছু নেই, নিজেই খাওয়াই দাওয়াই, সেক্ষেত্রে আমার খরচটা একটু কম হয় ভাই।
জি
কিন্তু বলবে ভাই অনেকে 14-15 লিটারই জার্সি দিচ্ছে 1,30-40 হাজার টাকায়।
জি জি
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এমন কোনো ব্যবসায়িকের বাপের জন্মের ক্ষমতা নেই যে একটা 100% জার্সি গাভি 14 লিটার বা 12 লিটার দুধের গাভি 1,30,000 বা 40,000 টাকায় দেয়।
জি, অবশ্যই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 অক্টোবর 2025 রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি শরীফ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর শরীফ ডেয়ারি ফার্ম মালিক শরীফ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে শরীফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ব্যবসা মোটামুটি ভালো ভাই।
ব্যবসা কেমন চলে? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুভাবে তো বিক্রি করে থাকেন।
জি জি ভাই।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল, আর থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়ার পাশে খামার ভাই।
মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, এগুলো কালেকশন হয়ে থাকে। শরীফ ভাই মূলত দুইটা তিনটা হাইস গেলে কালেকশন করেন, অনলাইন অফলাইন দুভাবে বিক্রি করে থাকেন।
জি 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 ভাই।
তো দামটা তো সাশ্রয় দাম থাকে।
কারণ হচ্ছে সাশ্রয় বলতে কি আমি মনে করি, মানে আমার এতে আমি মনে করি যে আমি যে রেটে যে সব গরুগুলা দেব আর মনে হয় অনেকেই দিতে পারবে না।
জি জি জি
কারণ হচ্ছে আমার নিজে আমি ক্রয় করে নিজে বিক্রি করে, রাখাল বিল নেই কিছু নেই, নিজেই খাওয়াই দাওয়াই, সেক্ষেত্রে আমার খরচটা একটু কম হয়।
জি জি,
বা <clears throat> আমার দেওয়া হচ্ছে অনেকের কিন্তু অনেক দরকার, আমার অনেক দরকার নেই।
দেখা যায় অন্যদের তুলনায় অন্যদের খামারে একটা বা দুইটা রাখাল থাকলে রাখালের বিল আছে এবং কাজের লোক দিয়ে গরু কেনাচ্ছে, এই ধরনের বিলটা আপনার লাগতেছে না।
কারণ জি জি জি
নিজে গাভী কালেকশন করতেছেন, নিজে খাওয়াচ্ছেন, নিজে বিক্রি করতেছেন, যার জন্য তুলনামূলক দামটা একটু হলেও কম পাবে আপনার কাছ থেকে।
জি জি ভাই, আমি আশা করি যে কম পাবে আমার কাছ থেকে।
কালেকশন আছে কয়টা?
কালেকশনে 4টা গাভী আছে ভাই, 4টাই দেখাবো, 4টা 4 জাত হবে ভাই।
চারটি হবে চার জাতের।
জি, কি কি জাতের বলতে কি, আমি আজকে জার্সি দেখাবো একটা ভাই, অনেকে অনেক জার্সি দেখায় যে জি জি বেশি বলতে কি আমার কাছে বেশি নাই ভাই, মানে হাজার হাজার ভিডিও দেখবে দর্শক ভাইরা, দেখার পর যদি মনে করে যে না শরীফুল ভাই কাছে দাম কম আছে, তাহলে আমার থেকে কালেকশন করবে।
কি কি জাতের হবে? জি জি, জার্সি হলে তো তুলনামূলক দামটা বেশি, সাশ্রয় পাবে একদম, না হলে নেওয়ার দরকার নেই।
আর যে আর আমি যে গরুটা দেখাবো jersey গরু, এই জার্সি গরুর বডিটা কত বড্ডা আছে বা এমন বডি ওয়েটের গরুগুলা কত টাকা দাম চায় অন্য অন্য ভিডিওতে, এগুলা দেখে তারপর থেকে আমার কাছ ক্রয় করবে।
জি জি জি, এক কথায় দামে থাকবে চ্যালেঞ্জ।
যে চ্যালেঞ্জ থাকবে ভাই।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের আমার কাছে বেশি দুধের গাভী থাকে না ভাই, যেটা সত্য সেটা।
মিডিয়াম রেঞ্জের গাভীগুলো বেশি থাকে।
আর যে আর আমি আগাগোড়ায় বলে আসি, সায়াল গাভীতে আমি কখনো দুধ বিক্রি করি না ভাই।
জি জি জি,
গাভী বাচ্চা দুধ যেটুকু পাবে ওটুকু ওই দর্শক ভাই হচ্ছে গা বোনাস।
সর্বনিচে কেমন দুধের মধ্যে থেকে দেখাবো আজকে?
সায়ালটা তো দুধের কথা বলবো না, তবে একটা জার্সি আর একটা ফ্রিজিয়ান আছে, একটা প্রেগনেন্ট, আপনার মনে করেন 16 লিটার।
জি, 16 লিটার।
জি
তাহলে চলেন দেখা এগুলা সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা দেখেন,
শরীফ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা আসছে মার্শাল্লাহ একদম প্রপারলি বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা 100 বাগাবার জার্সি ভাই।
গাভীর জাতমান হবে একদম 100% বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি, দাঁত বয়স 4টা ভাই।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটা, একদম লিগেল তো?
জি, লিগেল 4।
চার দাঁত আছে কি অবস্থায়?
বাচ্চা দেশে ভাই, এটা দ্বিতীয় টাইম বাচ্চা দেশে,
কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, মায়ের মতো একদম বাচ্চা।
জি,
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 11 দিন ভাই।
11 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে এবং ভালো গ্রোথ চলে আসছে, সারা বাংলাদেশ নিতে পারবে।
জি, পরিপূর্ণ বয়স হয়ে গেছে। জি
দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
জি, দুধও ক্লিয়ার ভাই।
পাচ্ছেন কেমন?
দুধ ভাই গাভীতে আপনি দেখেন বা অনেক ভিডিওতে খেয়াল করুন কত লিটার দুধের কথা বলে, কিন্তু আমি অত দুধের কথা বলবো না।
জি জি, যেটা সঠিক হবে সেটাই তো বলতে হবে।
এই গাভীতে দুধ আছে ভাই 14 লিটার, দুইবারে 14 লিটার দুধ আছে, 14 লিটারই গ্যারান্টি।
জি, গ্যারান্টি 14 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি,
সকালে একটানে কেমন আসবে?
এরা সকালে একটা না আপনার 10 লিটার, 10-এর একটু বেশি হয়, 10 এরকম।
সকালে একটানে 10, বিকালে বাদ বাকিটুকু 4 লিটার, সব মিলে দুধের গ্যারান্টি 14।
জি জি জি, 100% সুস্থ সবল ভাই, খুব শান্তশিষ্ট ভাই।
গাই বাচ্চা সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্টের গ্যারান্টি। তারপরে মার্শাল্লাহ শরীফুল ভাই একদম ধারবাটগুলো দেখা দিচ্ছে, ধারবাটগুলো মার্শাল্লাহ একদম ক্লিয়ার। গাভী শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি, সবাই দুধ দহন করতে পারবে ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 14 লিটার।
14 লিটার।
পাচ্ছে জার্সি গাভী, এবং জার্সি গাভী হলে তো সাধ্যের বাইরে দামটা। আপনি দাম রাখছেন কেমন?
সাধ্যের বাইরে বলতে হবে ভাই, আমি বলি, আমি যে জার্সি গাভী দেখাচ্ছি, আমি মনে করি মানে হাঁস মুরগি বেচার যারা লোক, জার্সির শখ কিন্তু টাকার অভাবে কিনতে পারে না, আজকে তারা নিবে আমার থেকে জার্সি গাভী।
জি জি জি, তারা আজকে নিতে পারবে। আপনার দাম রাখছেন কেমন?
কারণ হচ্ছে জার্সি অনেকে ভিডিওতে মানে লাল কালার হলে জার্সি ভাই, কিন্তু জার্সি অরিজিনাল জার্সি জাত মান চিনতে হবে।
জি জি জি, অরিজিনাল কালার যেমন স্পেশাল কালার ছিল বিস্কিট কালার।
এই যে এরা আপনার মাথার শেপটা দেখেন, মাথার শেপটা দেখেন, কালারটা দেখেন, বাচ্চাটা কিন্তু পেন্সিল বার চার জায়গায় চারটা।
জি, মানে জার্সির যেমন বার থাকা দরকার, এটার মধ্যে সকল কিছু একদম বিদ্যমান।
জি জি, কারণ আমার অভিজ্ঞতা তো আমি বলি, জার্সি গাভীর কখনো বাট মোটা হয় না ভাই, ঠিক আছে।
জি
এগুলো সায়ল বিটের জার্সি দেখা যাচ্ছে হালকা দেখা যাচ্ছে লাইন বা কম্বল হালকা আছে, এগুলাকে জার্সি বলে আমরা কিন্তু চালাই দিচ্ছি, কিন্তু জার্সি চিনতে হবে ভাই, অরিজিনাল জাত মান জার্সি চিনতে হবে, চিনে কিনতে হবে।
জি জি জি, জার্সি অরিজিনাল বৈশিষ্ট্যগুলো দেখাতে হবে। দাম রাখছেন কেমন এটা আপনার?
এটার দাম চাইলে ভাই 1,65,000 টাকা,
চাওয়া চাই নাই তো একদম
একদম বললে ভাই 5,000 টাকা কম, 1,60,000 টাকা দাম।
1,60,000।
জি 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 জি।
ভিডিওর শুরুর গাবি শুরুতে বলছেন যে দামে দাম কম, এটা নিলে একদম ভাই আমি একটা বলে দেই, একই দাম 1,55,000, বাচ্চা সহ 14 লিটার দুধের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
তবে এই যে অনেক ভাই, আমি ভাই বলি, অনেক ভাই কিন্তু বলবে ভাই, অনেকে 14-15 লিটারই জার্সি দিচ্ছে 1,30-40,000 টাকায়।
জি জি
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এমন কোনো ব্যবসায়িকের বাপের জন্মের ক্ষমতা নেই যে একটা 100% জার্সি গাভি 14 লিটার বা 12 লিটার দুধের গাভি 1,30,000 বা 40,000 টাকায় দেয়, ঠিক আছে।
জি, অবশ্যই যারা দিচ্ছে আপনারা নেবেন, সরাসরি খামার আসে দুধটা দহন করে যাচাই বাছাই করে তারপরে নেবেন। তবে শরীফুল ভাই দাম এটার 1,55,000, বাচ্চা সহ 14 লিটার দুধের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি। তবে এখানে 55,000 টাকা বীজ নেওয়ার লাভ হবে না ভাই, সীমিত, ঠিক আছে, সীমিত লাভ হবে।
হবে, কিছু হলেও তো হবে।
তো আপনি বলছেন আর আমি ভিডিওতে বলছি, আজকে আমি গরিব, আমার গরিব ভাইদেরকে আমি একটা জার্সি দেবো সস্তা রেটে ভাই।
জি, দাম 1,55,000, বাচ্চা সহ 14 লিটার দুধের জার্সি ছিল ভিডিওর 1 নাম্বার।
আচ্ছা দিলাম ভাই, দিলাম। জি,
পাশে 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম আনকমন একটা কালার, কালারটা আসছে কালো সাদা এবং লালচে, পিঠের উপরে একদম তারাটা একদম সাদা। এটা কি জাত মানের?
এটা একটা পাকিস্তানি ব্রিডের গাভি ভাই।
পাকিস্তানি ব্রিডের গাভী।
জি জি, পাকিস্তানি ব্রিডের গাভি। অনেকে এগুলো রাতে সায়ল বলে, অনেকে গুজরাটি গির বলে, ঠিক আছে।
যে যে যে
তো আমি কোনোটাই বলবো না, এটা অরিজিনালে বাইরের গাভি।
যে
দর্শক ভাইরা জাত মান এটা বিচার করে নিবে ভাই।
কালেকশন করা হয়েছে, আপনাদের কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নেবেন, জাতমানটা বলা থাকলো না।
জি জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স প্রথম দুইটা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিবে ভাই।
দুই দাঁত গায়ে বাচ্চা দেবে, প্রথম টাইম আছে প্রেগনেন্ট অবস্থায়, সময় আছে কতদিন?
জি, সময় আছে আপনার 2 থেকে 3 সপ্তাহ ভাই।
2 থেকে 3 সপ্তাহ, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি জি জি, এসব গাভি আপনার বাংলাদেশের শেষ প্রান্তে নিয়ে যাবেন, গাড়িতে কোনো সমস্যা হবে না ভাই।
প্রেগনেন্টে বার জোড়া 100% গ্যারান্টি।
জি, বাট জরায়ু 100% গ্যারান্টি ভাই।
এইটার দাম রাখছেন কেমন?
এই গাড়িটা ভাই দাম চাইলে অনেক দাম চাওয়া হবে বা অনেক ভাই অনেক মন্তব্য করবে ভাই।
জি
এই গাড়িটা আমি দেখাইলাম দর্শক ভাই, দর্শক ভাইরা দেখবে, যদি ভালো লাগে আমার সাথে ফোনে কথা বলে নেবে ভাই।
জি, দামটা বলা থাকবে না, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে কথা বলে নিতে পারবে, বা যারা সরাসরি খামারে আসতে পারবে এই নাম্বারে কথা বলে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, তবে বা আমি মনে করি এসব গাভিগুলো যে ভাই যেখান থেকে লিখ সরাসরি খামারে আসলে আমার মনে হয় ভালো হবে ভাই।
সেক্ষেত্রে সঠিক হাইটটা বুঝতে পারবে বা সকল কিছু খুঁটিনাটিটা দেখতে পারবে।
জি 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 জি
ছিল ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বার দেখে।
জি।
শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো বা হালকা লালচের একটা সাপ আছে। এটা কি জাতমানের?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাতমান হবে রেড ফিজিয়ান।
জি।
দাঁত বয়স কয়টা হবে?
দাঁত ভাই 4টা ভাই।
দাঁত বয়স 4টা।
জি।
আছে কি অবস্থায়?
এটা বাচ্চা দিয়েছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে হচ্ছে এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স
এই বাচ্চাটার বয়স আজকে 13 দিন ভাই।
13 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে এবং দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
জি। জি। জি জি।
দুধ পাচ্ছেন কেমন?
এই গাড়িটার দুধ আছে 16 লিটার ভাই, সারা বাংলাদেশ 16 লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
16 লিটার দুধের একদম গ্যারান্টি। সকালে একটানে কেমন পাওয়া যাবে?
এটা সকালে একটা না 10-11 ভাই।
সকালে একটানে 10 থেকে 11, বাদ বাকি 5 থেকে 6 লিটার বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি 16।
জি। বিকেলে। জি।
গায়ে বাচ্চা সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট গ্যারান্টি প্রত্যেকটার ক্ষেত্রেই।
100% সুস্থ সবল, খুব শান্তশিষ্ট ভাই। জি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 16 লিটার দিয়ে এটার দাম রাখছেন কেমন? ছোট্ট দাম।
এটা আমার দর্শক ভাইরা যদি কোনো দাম দান না করে, একই দাম হবে 1,65,000 টাকা।
যে
জি।
1,65,000 একই দাম, বাচ্চা সহ 16 লিটার দুধের একটি গাভী পাচ্ছে, দরদামের কোনো সুযোগ নেই।
জি জি। এখানে কোনো সুযোগ হবে না ভাই।
ছিল ভিডিওর 3 নাম্বার।
জি।
আর আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা সাইওয়াল জাতের গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি।
দাঁত
দাঁত বয়স এটা 2টা ভাই।
বয়স মাত্র 2টা।
জি।
আছে কি অবস্থা এটা?
এটা বাচ্চা দিয়েছে ভাই, প্রথম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত গাভী, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে মেয়ে বাচ্চা ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি।
এই বাচ্চার বয়স কেমন ভাই?
এই বাচ্চাটার বয়স আপনার 20 থেকে 22 দিন হয়েছে।
20 থেকে 22 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধ ক্লিয়ার নেমে গেছে। তবে শরীফ ভাইয়ের কাছে লাল গাভীতে কোনো দুধের গ্যারান্টি নেই,
না না, আমি লাল গাভীতে দুধ বিক্রি করি না ভাই।
শুধু এগুলোর থেকে
আমি সাইওয়াল যে গাভীটা দেখাচ্ছি, দর্শক ভাইরা দেখবে গাভীটা কয় টাকা দাম, বাচ্চাটা কয় টাকা দাম।
যে শুধু গাভী বাচ্চার দামে তো আজকে নিতে পারবে।
জি জি, এটা হিসাব করেন দর্শক ভাইরা নিবে আমার থেকে।
এক কথায় প্রতি বছর শেষে ভালো মানের বাচ্চা এগুলো থেকে নিতে পারবে। জাত উন্নয়নের জন্য পারফেক্ট কোয়ালিটির এক পিস গাভী, গায়ে বাচ্চা সুস্থ এবং প্রত্যেকটার ক্ষেত্রে তো থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
জি জি জি। জি জি, 100% সুস্থ সবল ভাই।
এই গাভী বাচ্চা মিলে এটার দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম চাইলে ভাই 65, 1,70,000 দাম চাওয়া যায় ভাই।
চাওয়া চাই নাই তো একদম তো শরীফ ভাই,
আজকে আমি বলছি মানে পানির দাম আজকে কুলপি দেবো ভাই।
পানির দামে ভাবে কুলপি একদম।
জি, পানির দামে শরবত না, পানির দামে আজকে কুলপি দেবো।
যে
এবং এই ভিডিওতে যে দর্শক ভাইরা গাভী কিনলে কিনতে পারবে, আমি মনে করি যদি আশা করে যে না এটা হবে না, তাহলে দর্শক ভাইরা 25 সালের ভিতর আমি মনে করবো যে এমন রেটে গরু পাবে না বা কিনতে পারবে না।
যে যে এক কথায় যারা গাভী কিনতে চাচ্ছে তারা আজকের ভিডিও দেখে গাভী নিতে পারে, কারণ এই দামে আর কোথাও নিতে পারবে না।
জি। না না, আমি মনে করি পারবে না ভাই।
দাম রাখছেন কেমন এটার আপনি?
এটার দাম চাওয়া একই দাম 1,50,000 টাকা ভাই।
মাত্র 1,50,000।
1,50,000 টাকা এই গাভীর হাইট ওয়েট সব কিছু যাচাই বাছাই করে তারপরে যদি কালে মনের কাছে ভালো লাগে তাহলে নেবে।
যে
এবং জি জি জি
দেখবে গাভীটার মাংস কতটুকু আছে, বাচ্চাটার দাম কত, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারতেছে। মাত্র মাংসের দামে পাচ্ছে দেখা যাচ্ছে গাভী বাচ্চা মাত্র 1,50,000-এ পাচ্ছে।
জি জি জি। তারপরেও দুই দাঁতের সাইওয়াল ভাই।
দুই দাঁতের একটা বকনা গরু, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার 01754007059, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
শরীফ ভাই গাভী তিন চারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।